সারাটা দিন ধরে বিচারতাছি ছেলেটারে, আজকে মানে স্কুলও গেছে না, এরপরে দুপুরে হানাও খাইছে না, বিকালে এখন 4টা বাজে। এখন এই যে ইহানো পোলাপানের লগে আই পড়ছে মাছ মারবার লাগি, মাছ মারবার লাগি। এই যে বিচারন বিচারলাম, সারাটা গ্রাম, সারাটা এলাকা বিচারছি, কুনানো পাই না মাছ মারার লাগি। এ মাছ পাইছো তুই তোরা হুন্ডে? হ্যাঁ? এই, কি মাছ মারছ? জাগুর পাইছো, জাগুর। এলাকার পোলাপান সবাই প্রতি মাছ মারতো। এক করে হেরা কি মাছ মারতো? এই, এনা, এনে দা। মাছ মারতে যাইছো, থাউন লাগে না? হ্যাঁ? এখন কটা বাজে? স্কুলও নাই, লেখাপড়াও নাই, মাছ মারার লাগি অত নেশা হয়ে গেছে গা। তো লেখাপড়াতে মন নেশা থাকতে পারে না? হ্যাঁ? স্কুলে কালাতে যাইবে? আজকে মাছ মারতে আইবো চল। কি মাছ পাইছো? দেখা লই। এই দেহি রাখো। আরে মাছ কি সুন্দর মাছ রে।
এই, পড়ছে, পড়ছে।
হ্যাঁ? অনেক সুন্দর মাছ পাইছে। এর লাগি তো আজকে হাওনের খবর নাই তারার। আজকে হাইবো যে এই হাওনের নেশাটাও নাই। মানে এই মাছের লাগিয়া, মাছের লাগিয়া মাছ মারতে আই পড়ছে। দেখেন মাছ, অনেক সুন্দর মাছ পাইছে। এই মাছের লাগিয়া সারাটা দিন পড়ে রইছে বন্ধ। এখন বিকাল 4টা বাজতেছে গা, 4টা বাজতেছে গা, এখন হানার কোনো খবর নাই। আর ফিটে লাগে না। কজনে মিলে আইছ? তিনজন। কিতা রে, তুই হাইছত নি? হ্যাঁ? ওই, কথা কছ কি লেগা? হাইছ, কোন সময় হাইছত গিয়া? তো হে গেল না তো হাইতো। এই মাছের লাগি কেনা দিয়ে না এইভাবে পড়ে রইছে। আরে জাগুরও দিয়া আছে রে। হ্যাঁ, জাগুর। জাগুর দুইটা পাইছো? কইলাটি কটা? ওরে, জাগুর, জাগুর, এই উদুরে জাগুর। এই যে অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় লাডি মাছ। হিংও আছে। আরে সর্বনাশটি। সব অবস্থা। তিনজনে মিলে আইছে এই শিয়ারে হিজবার লাগি, হিজছা। এখন এই মাছগুলা পাইছে। এখন আমি সারাটা দেশ বিচারছি পোলাটারে, এরে পাই না। কই তো এটা ছোট ছোট কই না? হ্যাঁ? ছোট কই? আর ডেগও আছে? ডেগ কো?
আর একটা লয়, আর একটা লয়।
ডেগ আনছেন রে দেখি। কোনানো বালতি আছে? আনছেন বালতিটা?
দেখ, দেখ, বড় বড় আছে।
তো ডেগো তো মাছ আছে এই যে।
বুঝছো? হ্যাঁ, ডেকের কইটি বড় বড়। এই যে ডেকের মধ্যে কত সুন্দর বড় বড় কই। আরে সর্বনাশ, ঠিক ঘরে লইতেছে আমারে। ডেকের কইটি অনেক বড়। এমন কই পাওয়া যেত তাহলে না, এরকম কই অংশ এই দেখা যায় না। এই কইটা কিন্তু মোটামুটি একটা ভালো একটা সাইজ, অনেক সুন্দর মাছ পাইছে। হ্যাঁ,
পানি পানি।
এই যে এই মাছগুলো কইতে ধরছো এটা তো
না, এটা
কোনটা? ও হিবাদুরটা।
ইয়া না, এটা কিন্তু ইডার ইডা।
আরে বেচারি দেখছেন কত কষ্ট করতেছে, মানে এটা হিচ্ছে ওইটা হিচ্ছে, এই হাতেটা হিচতে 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 এরপরে ধর এই মাছটি মারছে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।